আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 16 ঢাকার সেগুন বাগিচার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই কর কমিশনারের, তাহলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। আমি যদি প্রথমে দেখাই, এখানে অফিস সহায়ক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে ২০টি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে ২১টি। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর দেখুন উচ্চমান সহকারী পদের সংখ্যা দেওয়া আছে ১৬টি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ। প্রধান সহকারী পদে দেখুন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন, পদের সংখ্যা দেওয়া আছে ১৮টি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা ১টি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীদের জন্য ১৮ থেকে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট কোনো প্রকারে গ্রহণযোগ্য হবে না। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১২ মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে শুরু হবে এবং শেষ হবে ২৬শে মে ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ ১২ মে থেকে শুরু হবে, ২৬শে মে বিকাল ৫ ঘটিকা শেষ হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষার ফি SMS এর মাধ্যমে জমা দিতে পারবেন।
অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ক্রমিক নম্বর 1 হতে 5 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, অফেরতযোগ্য 223 টাকা দিতে হবে এবং ক্রমিক 6-এর জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, 72 ঘন্টার মধ্যে আপনারা জমা দেবেন। টোটালি 112 টাকা 6 নম্বর পদের জন্য। অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।